ডাক্তারবাবু আপনাকে 4টি ট্যাবলেট 4 ঘন্টা অন্তর একটি করে খেতে বললেন, তাহলে ট্যাবলেটগুলি শেষ করতে আপনার কত সময় লাগবে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর 12 ঘন্টা, কারণ প্রথম ট্যাবলেটটি খাওয়ার পর থেকে সময় ধরতে হবে। এমন কি জিনিস কাঁচা থাকলে মন ভালো থাকে, কিন্তু পেকে গেলে মন খারাপ হয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর মাথার চুল। জিনিসটা লম্বায় 6 থেকে 8 ইঞ্চি, যার কাছে না থাকে সে আঙুল দিয়ে করে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তর টুথব্রাশ। যত টানবে তত বাড়ব, তোমার বুকের সঙ্গে লেগে থাকব, বিপদে তোমার প্রাণও বাঁচাবো। বলুন তো আমি কে? উত্তর সিট বেল্ট। আমার ভেতর মানুষ চড়ে, আবার আমিও মানুষের উপর চড়ি। আমার হাত আছে কিন্তু পা নেই, তবুও আমি মানুষকে বহন করি। বলুন তো উত্তরটি কী হবে? উত্তর পালকি। একটি পায়রা বাসায় একটি ডিম পারল, সেই দেখে একটি বিড়ালও একটি ডিম পারল, সেটা কি করে সম্ভব? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর বিড়াল পায়রার ডিমটা পেড়েছিল। কোন পাখির পেট কাটলে সপ্তাহের একটি বিশেষ দিন পাওয়া যায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর শুকুনি। শুকুনির মাঝখানের অক্ষর কেটে দিলে হয়ে যায় শনি। আমাকে যখন ঢোকায় তখন শক্ত থাকি, আর যখন বের করে তখন নরম ও ভিজে। বলুন তো আমি কে? উত্তর চুইংগাম। পৃথিবীর কোন দেশে আপনি গেলে আপনাকে কেউ খুঁজে পাবে না? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তর নিরুদ্দেশে। দুই অক্ষরের একটি নাম বলুন যেটা ফুল এবং পাখির নাম হবে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তর বক। এমন জিনিস যেটা আমরা খেতেও চাই আবার যেতেও চাই, বলুন তো উত্তরটি কী হবে? উত্তর পুরী। প্রথমের দুই অক্ষরে পাখি, শেষের দুই অক্ষরে ফল, আমি মানুষের সেবায় রত থাকি, বলুন তো আমি কে? উত্তর হাসপাতাল।